আসসালামু আলাইকুম। আমার ভাঙ্গা উপজেলা সহ সারা বাংলাদেশের মানুষদের কাছে বিনতি অনুরোধ, আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। একজন অসুস্থ রোগী, বেডে শুয়ে থাকা মানুষ মামলা খায়, তাও মানে থানা ভাঙচুর, মনে করেন থানা ভাঙচুরের মামলা খায়, ঠিক আছে? আজকে আমি এই যে আপনাদের মাঝে লাইভে আসছি, যেই কারণে আপনারা একটু কথাগুলো শুনে যাবেন মনোযোগ সহকারে, কারণ আমার ভুক্তভোগী আমি যেটা হইতেছি, একদিন আপনারা ওই ভুক্তভোগীটা হতে পারেন। হ্যাঁ, আপনারা কম বেশি সবাই জানেন ফরিদপুর জেলা ভাঙ্গা থানাতে একটা আন্দোলন হইতেছে, তাদের ন্যায্য দাবি একটা আন্দোলন। তারা মাঠে মানে নামছে একমাত্র তাদের ন্যায্য দাবি নিয়ে, ঠিক আছে? এটা কোনো দলীয় আন্দোলন ছিল না বা দলীয় আন্দোলন না। আপনারা কথাগুলো একটু কষ্ট করে শুনে যাবেন। আমি অসুস্থ, আমি আপনাদের মানে চিল্লায়া বলতে পারবো না, যতটুকু আমি বলবো কষ্ট করে আপনারা শুনবেন। এই যে দেখেন, আমি অ্যাক্সিডেন্ট করছিলাম 12 তারিখে, 12 তারিখে আমি অ্যাক্সিডেন্ট করছি, তাও বাইক অ্যাক্সিডেন্ট। এটা আমার বাসায় দুজন সাংবাদিক আসছিল, আমাদের ভাঙ্গার রিপন ভাই এবং এখন টিভির সাংবাদিক, দুজন সাংবাদিক এসে আমার বাসা থেকে ইন্টারভিউ নিয়ে গেছে 12 তারিখে। এবং থানা ভাঙচুর হইছে, মানে জনগণ চেইতে গেছে বা জনগণের দাবি মাইনে নেয় না, এটা 4 দিন পরে 16 তারিখে। তো 16 তারিখে যেহেতু এই ঘটনা ঘটছে, আমাকে ডাক্তার বলছে 10 দিনের ভিতর যেন আমি বিছানা থেকে না উঠি। তো আমি 21 তারিখ, আজকে 21 তারিখ, 20 তারিখ মনে করেন কালকে আমি ট্রিটমেন্ট, ফরিদপুর থেকে ট্রিটমেন্ট করে তারপরে মনে করেন যে বাসায় আসছি। হ্যাঁ, মানে ভাঙ্গা থানায় যাইতে পারি নাই। এবং আমার যে মামলা দিছে, আমি যে হসপিটালে ছিলাম কয়দিন, মানে আন্দোলনের দিন কোথায় ছিলাম, সমস্ত কিছু সরকারি হসপিটাল থেকে আমার প্রুফ আছে, প্রমাণ আছে যে আমি কোথায় ছিলাম হসপিটালে, মানে কে ভাঙচুর করছে এবং সিসি ক্যামেরায় কারা উঠছে, কারা মানে ভাঙচুর করছে গেছে, হ্যাঁ, সমস্ত কিছুই আছে। কিন্তু ভাই একটা কথা, কিছুদিন আগে 8-9 মাস আগে আমি থানায় ঢুকলাম, একটা মেয়েরে নিয়ে, মেয়েকে হেল্প করার জন্য থানায় ঢুকলাম মামলা দেওয়ার জন্য। আমারে কি করলো, আমি আসামিগুলো ধরাই নিয়ে আসছি, বাসা থেকে ধরাই নিয়ে এসে আমি থানায় ঢুকছি। থানায় ঢোকার পরে কি করলো, ভোর 4টা বাজে আমাকে উল্টা অ্যারেস্ট করলো। ওই মেয়েরে বাদী বানাইয়া উল্টা আমারে দিল, মেয়েরে দিয়া মানে নারী নির্যাতন মামলা দিল। দেখেন, বর্তমানে আমাদের এই দক্ষিণবঙ্গে অঞ্চলের মধ্যে আমি একজন মানে ছোটোখাটো টিকটকার বলেন, মানে কন্টেন্ট ক্রিয়েটর বলেন, আমি কিন্তু মোটামুটি ভালো একটা জনপ্রিয়তা একটা পোলা। হ্যাঁ, আমি রাস্তায় বের হলে মেয়েরা দৌড়ে আসে সেলফি তোলার জন্য, ছবি তোলার জন্য। এটা আমার অর্জন, আমি কষ্ট করছি, 10টা বছর কষ্ট করছি, এটা অর্জন করছি। আর আমাকে কি মামলা দিছে? মামলা দিছে হলো নারী নির্যাতন মামলা, মানে অপহরণ মামলা, ঠিক আছে? যারা অপহরণ করে তাদের পাথর নিক্ষেপ করে তারপর মাইরে ফেলানো উচিত। আমি তো মুখ খুলি না এতদিন, মুখ খুলবো। আর আমি আজকে আসার একটাই কারণ, আমি যদি আত্মহত্যা করি, আমি আত্মহত্যার মাঝে আমার ভাঙ্গার কিছু মানুষ এটার সাথে জড়িত থাকবে। আমি যদি মারা যাই, আপনাদের কাছে বিনত অনুরোধ, আপনাদের কাছে বিনত অনুরোধ থাকবে, আপনারা এই ভাঙ্গার কিছু মানুষের নাম আমি উল্লেখ করে দিব এবং কি ভাঙ্গার আমি লাইভে যেয়ে তারপর আত্মহত্যা করব। ভাঙ্গার কিছু মানুষের নামে আপনারা মামলা দিবেন। আজকে পারেন, কালকে পারেন, এই লাইভটা, এই ভিডিওটা আপনারা রাইখে দিবেন। রাইখে দেওয়ার পরে আজকে পারেন, কালকে পারেন, দিন যেদিন ঘুরবে আপনারা তাদেরকে আমার এই যে আত্মহত্যার ইটা আপনারা দিবেন, তাদের কারণে আমি আত্মহত্যা করছি। কারণ একটা মেয়েরে নিয়ে মামলা দিতে গেছি থানায়, আমারে দিয়ে দিছে উল্টা ধর্ষণ মামলা, আমারে উল্টা ধর্ষণ মামলা দিয়ে দিছে। ওই মেয়ের উপকার করতে গেছি, আবার আমার মামলা দিয়ে দিছে। মেয়েরে বাদী বানাইয়া, মেয়ের মারে ডাইকাই না। এখন সে মেয়ে কোথায়? এখন সে মেয়ে কোথায়? এখন সে মেয়েরে খুঁজে পাইতেছে না। আমি মনে করেন তন্ন তন্ন করে বাংলাদেশে খুঁজতেছি যে তুমি আমার মামলা দিলা, কেন মামলা দিলা, সে মেয়েরে খুঁজে পাইতেছে না। মামলাটা দিছে যে কি জন্য, সেটা তো অবশ্যই প্রমাণ হবে, প্রমাণও দিতেছে না। তাইলে কি ভাই, আমাদের হয়রানি করে কোন লাভ পাইতেছে ভাই? আপনারা কি কবরে যাবেন না? আপনার কি কবরে যেয়ে মানে হিসাব দিতে হবে না? আপনার কি আল্লাহ কি এই দিনগুলা কি ঘুরাবে না? এই দিন কি এভাবেই যাবে? যাই হোক, আমাদের ভাঙ্গা থানার বাসী, আমার সকলের কাছে বিনত অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা সবাই জানেন যে সাংবাদিক পর্যন্ত আমার বাসায় আসলো, আমি অসুস্থ, আমারে যদি কোনো রকম ভাঙ্গা সিসিটিভিতে দেখা যায় যে আমি ভাঙ্গা গেছি, পৌরসভার সামনে আমি যাই না প্রায় 4-5 বছর, 5 বছর ধরে পৌরসভার সামনে যাই না, আমার হায়ো থানা ভাঙ্গার মামলা দিয়ে দিছে। মানে এইটা মানে কি ভাই, মানে জোর যার মুল্লুক তার, তাই না? আপনারা যারে পারতেছেন তার এই মামলা দিয়ে দিতেছেন কেন ভাই? এইটা করতেছেন কে? যে দোষী তারে দোষারোপ করেন। হ্যাঁ, ভাঙ্গার সাথে তো মানে থানা ভাঙচুরের সাথে তো আমাদের সাধারণ মানুষের কোনো সংযুক্ত নাই, তাই না? যারা আছে তাদেরকে আপনারা ধরেন, তাদেরকে মানে মামলা দেন। ভাঙ্গার সমস্ত মানুষই তো আন্দোলনের সাথে জড়িত, তাহলে সবাইরে মামলা দেন। আমি কেন একা মামলা খাবো? আমি ন্যায্য দাবি নিয়ে মাঠে নামছিলাম, আমি তো কোনো দলীয় প্রতীক না, আমি তো কোনো ক্যান্ডিডেট না, আমি তো কোনো দল করি বা ওই দলের পদে মানে একটা দলের সাথে ইয়া আছি সেটা না। আমারে মনে কর, আমি যদি কোনো দল থাকি, দলে জড়িত থাকি, তাহলে দলের কোন পদে আছি সেটা দেখান যে এই পদে আমি আছি। আমি ন্যায্য দাবি নিয়ে নামি, আমি যে কোনো জিনিসে ন্যায্য দাবি নিয়ে নামবো, যদি বাঁচলে বাঁচবো, মরলে মরবো। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।